কোথায় সব বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কোথায় সকল বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর N R N Bengali, hi, hello, কেমন আছো? কেমন আছো বন্ধু? ভালো, আচ্ছা। তা বলো কি করছো এখন? মিলন, হাই বৌদি, হ্যালো মিলন, কেমন আছো? টাইম পাস, আচ্ছা ভালো, টাইম পাস করো।
বলো, বাকিদের সবার কালী পুজো কেমন কাটলো? কালী পুজো সবাই কেমন কাটাচ্ছ? তাপ্তি, মধুমিতা বন্ধু বলো কেমন আছো? সুপ্রভাত, শুভ সুপ্রভাত। সুপ্রভাত তাপ্তি দিদি, দিদি, দিদি। আচ্ছা দিদি, তুমি লাস্টে দেবু এটা কেন লেখো? আমি এটা বুঝতে পারিনি, এটা মানে কিসের জন্য লেখো? শুভ দীপাবলি, শুভ দীপাবলি সকলকে আমার তরফ থেকে, আমার পরিবারের সকল সদস্যকে শুভ দীপাবলি আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নাইস, ভালো। পুজো কেমন কাটাচ্ছ সবাই? সবার কালী পুজো কেমন কাটছে? আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু বলো। তাপ্তি আমার বউ, আমি দেবু। আচ্ছা, তাপ্তি তোমার বউ, আচ্ছা, ওর জন্যে আমি বুঝতে পারিনি প্রথমে, তুমি প্রত্যেকটা লেখা লাস্টে লেখো দেবু, ওর জন্যে বললাম। আচ্ছা দাদা, দাদা বলো কেমন আছো? বৌদি কেমন আছে? আর যারা যারা লাইভটাকে জয়েন করছো অবশ্যই লাইক করে পাশে থাকবে, আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবে, অনেক গল্প হবে, মজা হবে। তোমাদের যার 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 যা যা বলার আছে বলতে পারো। মিলন দিদি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে গো। মিলন না, আমার একটা দেওরের নাম আছে, আমি ভাবলাম আমার দেওর নাকি।
আমদুল, আচ্ছা। বাংলাদেশ, আচ্ছা, বাংলাদেশ বনগাঁ। হ্যাঁ গো, বাংলাদেশ বর্ডারের ওখানে বনগাঁতেই আছে, বাংলাদেশের বর্ডার আছে। বর্ডারটার নাম ভুলে গেছি কিন্তু আছে ওর আশেপাশে মোটামুটি আছি। তিলোত্তমা, আচ্ছা, ভালো নাম রেখেছো দাদা, আমার খুব পছন্দ হয়েছে তিলোত্তমা নামটা, খুব সুন্দর নাম। ভেবেছিলাম এগারোটার সময় লাইভ আসবো, যেটা বলেছিলাম কালকে যে এগারোটার সময় লাইভ আসবো, পুরো সাড়ে নটা থেকে এই খানিকক্ষণ, এই পাঁচ মিনিট হলো যে পাঁচ দশ মিনিট হলো, এই যে দশ মিনিটই হলো যে নেটওয়ার্ক এসছে। এতক্ষণ আমাদের এখানে নেটওয়ার্ক সম্পূর্ণ বন্ধ ছিল, যার জন্য এতটা লেট হয়ে গেছে আস্তে আস্তে। ও সেখানে, সেখানে আমার এক বন্ধুর কি পার্ক আছে, আর্মিতে কাজ করে। আচ্ছা, হুম, খুব ভালো। অমল দেবনাথ, দিদি তুমি কলেজে পড়ো? না, কলেজ করবে না? উফ, কি ভুলভাল বলছি দিদি, তুমি চ্যালেঞ্জ করবে? না গো, আমি চ্যালেঞ্জ করবো না, আমার শরীরটা একটু খারাপ আছে, ওর জন্য আমি চ্যালেঞ্জ করবো না। আর চ্যালেঞ্জটা না সম্পূর্ণ বন্ধ রাখছি, কারণ হচ্ছে অনেকেই বলে চ্যালেঞ্জ দেয়, কিন্তু আমি না চ্যালেঞ্জটা করতে পারি না। বলি যে পরে করব, এই করব ওই করব, লাস্টে আমার আর একটু খেয়াল থাকে না চ্যালেঞ্জ করার। তো পরে যদি না করি সবাই ভাববে যে আমি মিথ্যে কথা বলি, ওর জন্য ভাবছি না চ্যালেঞ্জটা বন্ধই রাখবো। কারণ আমি তাদেরকে কথা দিই যে না চ্যালেঞ্জটা পরের পরের ব্লগে মানে পরের লাইভে করবো, বাট আমার করাই হয় না চ্যালেঞ্জটা, ওর জন্য আমি চ্যালেঞ্জটা এখন আর করবো না। ওকে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। যেদিন করব, যেদিন মানসিক পরিস্থিতি ভালো থাকবে বা আমার শারীরিক অবস্থা ভালো থাকবে সেদিনকে বলবো, সেদিন দিও। ওকে দিদি বাই, ডিউটি আছে। আচ্ছা যাও, টাটা। পরে আবার এসো, পরে সোমবার মঙ্গলবার নয় বুধবারেও লাইভ থাকবো, এসো। আর আর এন বেঙ্গলি লেট।
লেট কন হুয়া হে, লেট কেন হয়েছে এটা বলছো? লেট এই যে হয়ে গেল, নেটওয়ার্কের সমস্যার জন্য লেট হয়ে গেল। আমি তো গুছিয়ে বসেইছিলাম যে এগারোটা বাজলেই লাইভ চলে আসবো, কিন্তু কি আর করবো। প্রশান্ত, হাই, হ্যালো প্রশান্ত, কেমন আছো? প্রশান্তা, প্রশান্তা, হাই, হ্যালো, কেমন আছো? সিক্স, এটা কি লিখেছে? আর্মি না উর্দু লিখেছো? আচ্ছা বলো, তোমরা সবাই সকলে কেমন আছো? আবারও বলছি, আমার পরিবারের সকল সদস্যকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর কালী পূজার দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে কালী পূজার দীপাবলি কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো বলো কেমন আছো তোমরা সবাই? আমার এই লিপস্টিকটাই মানুষ, লিপস্টিকটা যবের থেকে পরা শুরু করেছি লাইভে লোকজন আর লাইভে কেউ আসছে না, লিপস্টিকটা চেঞ্জ করতে হবে।
তোমরা কেউ কোনো কিছু বলো, আমি একা একা আর কতক্ষণ বলবো বলো? দিদি শামিন হালদারকে চেনো? না গো, আমি শামিন হালদারকে চিনি না গো। কে গো উনি? কালকেও লাইভের রেসপন্স খুবই খারাপ ছিল, আজকেও রেসপন্স খুবই খারাপ। আজকেও আধ ঘন্টা ত্রিশ মিনিট হয়ে গেলে বন্ধ করে দেবো। হুম। তোমরাও কিছু বলো, সবাই তো চুপচাপ কেন? আমার বাড়ি দীঘা, ওর বাড়ি বনগাঁ, ও আমার বন্ধু। আচ্ছা, না গো, বনগাঁ তো অনেক বড় জায়গা, আমি কি করে চিনবো বলো? বনগাঁ ছোট তো জায়গা না, বনগাঁ অনেকটাই বড়, প্রচুর বড় বনগাঁটা। তো ওর জন্যে আমি চিনবো না গো, বা আমি চিনতেও পারছি না। তো এসো কখনো আমাদের বনগাঁতে, আসলে বলো, দেখা হবে। অনির্বাণ দত্ত, তোমার আর কোথায় তিল আছে? আমার আর কোথাও তিল নেই গো, আমার এই যে যা তিল আছে আমার মুখেই তিল আছে, দেখা দেখতেই তো পাচ্ছ। এটা কি অদ্ভুত প্রশ্ন। তুমি আমাদের দীঘা আসবে? হ্যাঁ অবশ্যই যাব দীঘা। দীঘা তো সবারই ইচ্ছা থাকে, বাঙালির ইচ্ছা থাকে যে এক জীবনে একবার হলেও দীঘা যাওয়ার। হ্যাঁ আমারও ইচ্ছা আছে একবার হলেও দীঘা যাওয়ার। অবশ্যই যাব দীঘা।
আর কেউ কথা বলছো না কেন? দুজনেই বলছো কথা। You love, I love, I love my YouTube family. I love my YouTube family. আমার এই লিপস্টিকটাই মানুষ, লিপস্টিকটা, লিপস্টিকের জন্য আমার লাইভের রেসপন্স কম। Add a Q M sticker. শরীর, শরীরের আর কোন জায়গাতে তিল আছে? উফ বাবা গো, আর কোথাও তিল নেই গো, যা তিল আছে আমার মুখেই আছে, তাই বেফালতু কোশ্চেন জিজ্ঞাসা করার কোনো দরকারই নেই। টেম্পো, এটা আবার কি জিনিস?
চলো আর দুই তিন আর আট মিনিট মতো থাকবো লাইভে, তারপর লাইভ থেকে লাইভটা কমপ্লিট শেষ করে ফেলবো। লাইভে একদম রেসপন্স ভালো না, একদম না। Said hi, hello hello বন্ধুরা, তোমরা কেউ কোনো কিছু বলছো না কেন? সবাই আসছো আর লাইভ থেকে বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছ।